কোটি জন্মে থাকলে মা গো, বিষয় ছেড়ে মা হয় বৈরাগ্য।
কোটি জন্মে ভাগ্য বিষয় ছেড়ে হয় বৈরাগ্য,
কেঁদো না মা, কেঁদো না। সেই ভাগ্য কি সকলেরই হয় মা?
সেই ভাগ্য কি সকলেরই হয়,
ও মা, সেই ভাগ্য কি সকলেরই হয় মা?
সেই ভাগ্য কি সকলেরই হয় মা।
ও মা, যদি কেউ আমাকে নিমাই নিমাই বলে ডাকে গো মা, আমি কি তাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি মা?
জগতে সবার জন্য তোর চিন্তা আছে, শুধু এই দুঃখিনী মায়ের জন্য তোর
মা, না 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 মা গো, না, অমন করে বলো না মা, অমন করে বলো না মা।
আমি যে তোকে
মা গো, ও মা, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যতক্ষণ না পর্যন্ত নিজে মুখে আমাকে বিদায় দেবে ততক্ষণ আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে ছেড়ে যাব না। তোমায় কথা দিলাম মা, তুমি বিদায় দিলে তবেই আমি যাব, তার আগে যাব না।
কথা দিলি তো।
এবার চলো মা, চলো, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে মা, চলো আমাকে খেতে দেবে, চলো মা।
নিমাই,
মা গো, কাকে তুমি বিদায় দিচ্ছ মা? কাকে তুমি বিদায় দিচ্ছ?
কেন নিমাই?
তুমি কি জানো না মা, তুমি কি জানো না, যদি অতিথি বিমুখ হয়ে যায় সেই গৃহের কোনোদিন মঙ্গল হয় না মা গো।
নিমাই, নিমাই, বেশ, আমি অতিথির সেবা করব, তবে আমার একটা শর্ত আছে।
মা, আগে করো অতিথি সেবা মা। বলো মা, কি শর্ত?
আমার সেই শর্ত যদি তুমি পালন করতে পারো তবে আমি তোমার এই অতিথির সেবা করব।
বলো মা, বলো কি শর্ত?
আমার শর্ত হচ্ছে, এই এখন থেকে, এই সন্ধে থেকে কাল সকাল পর্যন্ত তুমি এই অতিথির সঙ্গে দেখা করতে পারবে না, অতিথির সঙ্গে কথা বলতে পারবে না, তার কাছে তুমি যেতেও পারবে না।
মা, মা, মা,
বলো, এই শর্তে কি তুমি রাজি আছো?
কিন্তু মা গো, আমি তো তোমায় আগেও বলেছি মা, গুরু যদি আমাকে ডাকে মা, আমি কি গুরুর কাছে না গিয়ে থাকতে পারবো মা?
নিমাই,
হ্যাঁ।
বেশ, গুরু যদি তোমায় ডাকে তুমি যেতে পারো, কিন্তু তুমি স্বেচ্ছায় তার কাছে তুমি যেতে পারবে না।
বেশ বেশ মা, বেশ, আমি তোমাকে কথা দিলাম মা, আমি নিজে থেকে কখনোই গুরুর কাছে যাব না, তবে গুরু যদি আমাকে ডাকে আমি নিশ্চয়ই যাব মা, নিশ্চয়ই।
কথা দাও তুমি আমায়। বেশ, আমি তোমার সাথে রাজি আছি। এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। আমি তোমার গুরু সেবার আয়োজন করছি, তুমি এসো গুরুদেবকে নিয়ে।
চলো মা, আমি এখনই আসছি।
নিমাই,
গুরুদেব,
তোমার কি মনে আছে নিমাই?
গুরুদেব,
পূর্বের কথা স্মরণ করে দেখো নিমাই। তারপরে তুমি ছিলে কৃষ্ণ, আর আমি ছিলাম গর্ভমণি।
কৃষ্ণ, হ্যাঁ গুরুদেব,
তুমি না বলেছিলে এই কলিতে গৌরাঙ্গ হয়ে কলির পাপ মাত্র সব জীব উদ্ধার করবে, তার কি করেছো নিমাই?
হ্যাঁ গুরুদেব। না গুরুদেব, না, আমি এখন তার কিচ্ছু করতে পারিনি গুরুদেব।